আপনার শিশুটি কি ঘন ঘন অসুস্থ হয়ে পড়ে? জানেন কি শিশুদের মধ্যে বেশ কিছু এমন রোগ আছে যেগুলি সাধারণ এবং কমন। আপনি যদি সচেতন থাকেন এইগুলি প্রতিরোধ করা যায় সহজেই। শিশুদের এই কমন চাইল্ডহুড ডিজিজ সম্পর্কে আলোচনা করার আগে আমার চ্যানেলের সমস্ত শ্রোতাদের প্রীতি এবং শুভেচ্ছা জানাই। বেশ কিছুদিন ধরে আমি আমার চ্যানেলে কোনো ভিডিও আপলোড করতে পারিনি, বিশেষ কোনো এক সমস্যার মধ্যে দিয়ে আমার সময়টা কেটে গেছে, তার জন্য আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। তাহলে আমার আজকে আলোচনার বিষয় কি হচ্ছে কমন চাইল্ডহুড ডিজিজ, যে রোগগুলো শৈশব অবস্থায় শিশুদের আক্রমণ বেশি করে বা শিশুরা আক্রান্ত হয়, সেই রোগীদের মধ্যে কি কি আছে? যে কমন কোল্ড, সিমটম হিসাবে কি থাকবে? Runny nose, sneezing, cough, low grade fever, নাক দিয়ে টপ টপ করে জল পড়বে, হাঁচি হবে, ছাতিতে কফ হতে পারে এবং অল্প মাত্রায় জ্বর হতে পারে। ট্রিটমেন্ট কি দেওয়া যেতে পারে? যে বাচ্চাকে প্রথমে রেস্টে রাখতে হবে, বেশি পরিমাণে জল খাওয়াতে হবে, প্রয়োজনে যদি জ্বর থাকে তাহলে প্যারাসিটামল ব্যবহার করতে হবে। আর কি ফ্লু, যেটাকে আমরা ইনফ্লুয়েঞ্জা বলি, এই ইনফ্লুয়েঞ্জা হলে কি হবে? এটা হচ্ছে একটা ভাইরাল ইনফেকশান। সিমটম কি থাকবে? যে হাই ফিভার, জ্বরের মাত্রা খুব বেশি হবে, আর মাসেল এক, মাসেলের যন্ত্রণা, বডি পেন হবে, টায়ার্ডনেস, অসুস্থতা বোধ করবে, খুব ক্লান্ত হয়ে যাবে, আর কি হবে? কফ হতে পারে। এবং ট্রিটমেন্ট কি দেওয়া যেতে পারে? প্রথমে শিশুকে রেস্টে রাখতে হবে, ফ্লুইড বেশি পরিমাণে জল খাওয়াতে হবে, পুষ্টিকর খাবার খাওয়াতে হবে, সামটাইম নিডেড অ্যান্টিবায়োটিক, কখনো কখনো প্রয়োজন হতে পারে কিছু অ্যান্টিবায়োটিকের। শিশুদের আরেকটা কমন ডিজিজ হচ্ছে ডায়রিয়া বা পাতলা পায়খানা। শিশুরা সাধারণত ঘন ঘন এই ডায়রিয়া রোগে আক্রান্ত হয়। কেন হয়? যে সাধারণত দুটো প্যাথোজেনের দ্বারা হয়, একটা হচ্ছে ভাইরাস, একটা হচ্ছে ব্যাকটেরিয়া। ভাইরাস হলে সেটা হচ্ছে রোটো ভাইরাস, আর ব্যাকটেরিয়ার বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়ার দ্বারা এই ডায়রিয়া হতে পারে, অথবা আনক্লিন ওয়াটার শিশুটিকে খাওয়ালে হতে পারে। এর ফলে কি রিস্ক আছে? যে ডিহাইড্রেশন হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর ট্রিটমেন্ট কি দেওয়া যাবে? ওআরএসের জল, জিঙ্ক সাপ্লিমেন্ট, প্রয়োজনে ডাক্তারের সঙ্গে কথা বলতে হবে বা ডাক্তার দেখিয়ে নিতে হবে। Fever common in many infection. শরীরের মধ্যে যদি কোনো ইনফেকশান হয়, সিমটম হিসাবে ফিভার বহিঃপ্রকাশ ঘটে, বডির টেম্পারেচার বেড়ে যেতে পারে। আমরা সেক্ষেত্রে কি ট্রিটমেন্ট দিতে পারি? যে আমরা প্যারাসিটামলের ইউজ করতে পারি। আর কি টনসিলাইটিস, আমরা অনেক সময় লক্ষ্য করি যে বাচ্চাদের গলায় ইনফেকশান হতে, দেখা গেছে। সেক্ষেত্রে কি সিমটম প্রকাশ পাবে? যে সোর থ্রট, গলায় ঘা হয়ে যাবে, ডিফিকাল্টি সোয়ালোয়িং, শিশুরা সহজে কিছু গিলতে পারবে না এবং তার সঙ্গে লক্ষ্য করা যায় জ্বর। এটা সাধারণত কেন হয়? যে ভাইরাস কিংবা ব্যাকটেরিয়া দ্বারা এই ধরনের টনসিলাইটিস হতে পারে। এক্ষেত্রে আমরা কি ট্রিটমেন্ট দেবো? যে সল্ট ওয়াটার গার্গেল, আমরা জলের সঙ্গে লবণ মিশিয়ে গার্গেল করাবো এবং প্রয়োজনে আমরা অ্যান্টিবায়োটিকের ব্যবহার করব। শিশুদের মধ্যে একটা যে কমন রোগ দেখা যায় সেটা হচ্ছে স্কিন ইনফেকশান। যে রোগটা হচ্ছে কি ইমপেটিগো, রিংওয়ার্ম। লক্ষণ হিসাবে কি দেখা যায়? যে রেড স্পট, স্কিনের উপরে গোল গোল লাল কালারের এক ধরনের ক্ষত দেখা যায় আর চুলকানি দেখা যায়। আমরা এই ক্ষেত্রে কি ট্রিটমেন্ট দিতে পারি? যে অ্যান্টিফাঙ্গাল ক্রিম ব্যবহার করতে পারি, আবার কখনো অ্যান্টিবায়োটিক ক্রিমেরও ব্যবহার করা যেতে পারে। আর যে কমন ডিজিজগুলো দেখা যায় বাচ্চাদের ক্ষেত্রে, যেমন ইয়ার ইনফেকশান আর ওয়ার্ম ইনফেকশান। কানে ইনফেকশান হতে বাচ্চাদের বেশি দেখা যায়। তখন কি লক্ষণ প্রকাশ পাবে? যে ইয়ার পেন, কানের যন্ত্রণা, আর ইরিটেবিলিটি, কান জ্বালা করবে। কখন জ্বালা করবে? যদি বাচ্চাকে ঠান্ডা লাগে, সেই ক্ষেত্রে ইরিটেবিলিটি সিমটম প্রকাশ পাবে। ট্রিটমেন্ট কি আছে? যে পেন রিলিভার, কানের যন্ত্রণা কমার জন্য কিছু যন্ত্রণানাশক কিছু ঔষধ ব্যবহার করা যেতে পারে। আবার কখনো কখনো অ্যান্টিবায়োটিকেরও প্রয়োজন হতে পারে। ওয়ার্ম ইনফেকশান লক্ষণ কি প্রকাশ পাবে? যে স্টমাক পেন, স্টমাকের যন্ত্রণা করবে, ওয়েট লস, ওজন কমে যাবে, আর কি ইচিং অ্যানাস, মলদ্বারে চুলকানি দেখা যাবে। ট্রিটমেন্ট কি দেওয়া যেতে পারে? অ্যান্থালমেন্টিক ড্রাগস, কিছু কৃমিনাশক ঔষধ, যেমন অ্যালবেন্ডাজল, মেবেন্ডাজল, এই ধরনের কিছু অ্যান্থালমেন্টিক ড্রাগ বাচ্চাদিকে খাওয়ানো যেতে পারে। শিশুরা ভালো থাকলে পরিবারের মুখে হাসি। তাই শিশুদিকে যথাসময়ে টিকা দিন এবং তাদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন এবং পুষ্টিকর খাবার খাওয়ান। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লাগে, তাহলে অন্য মা বাবার কাছে ভিডিওটিকে একটু শেয়ার করে দেন এবং সাবস্ক্রাইব করুন স্বাস্থ্য সচেতনের জন্য।